নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে ভিডিওটি শুরু করতে চলেছি। এখন বাজে সকাল 11টা। তো আজকে ব্লগটা কিন্তু আমি সকাল 11টা থেকেই শুরু করছি। আমি এখন চলে এসেছি স্কুলে। স্কুলে কিন্তু আজকে সকালে দধিকর্মার পুজো হবে, তো সেই জন্য আমি স্কুলে চলে এসেছি। আর এসে কিন্তু অনেকটাই আমাকে পুজোর জোগাড় করতে হয়েছে। তো এই সমস্ত জোগাড়গুলো আমি আরও দুটো ম্যাডাম মিলে করেছি। তো সবাই মিলে পুজোর জোগাড়গুলো করে দিয়েছি। এবার কিন্তু ব্রাহ্মণ পুজোতে বসে গেছে। আজকে ব্রাহ্মণ তাড়াতাড়ি চলে এসেছিলো, এর আগের দিন কিন্তু ব্রাহ্মণ অনেকটাই লেটে এসেছিলো।
কাসরটা বাজাও, কাসরটা বাজাও।
তো আজকে স্কুলে দধিকর্মার পুজো হচ্ছে, তারপর কিন্তু মায়ের বিসর্জন করে দেবে ব্রাহ্মণ, আর মায়ের মূর্তিটা থাকবে, সেটা পরের দিন বিসর্জন হবে। তো আজকে স্কুলে আবার সরস্বতী পুজো উপলক্ষে খাওয়ানো দাওয়ানো আছে, তো সেই জন্য সবাই এসেছে আজকে স্কুলে। আর এদিকে ব্রাহ্মণ পুজো করে নিই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর বন্ধুরা, আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগেছে, সেই জন্য তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
এখানে সবাই এসে টাইম পাস করছে, আর কিছু না। আমাকে বাদ দিয়ে কালকে সবাই ছবি তুলেছে। কালকের কথা বলেছি, আজকের কথা বলিনি। নেই, আমি নেই। দারুণ, সুপার লাগছে, সুপার। সবাইকে কুইন ভিক্টোরিয়া লাগছে আজকে।
স্কুলের সামনের দিকটায় হচ্ছে নানপুরি ভাজা। এখানে দেখো কত ময়দা সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, ময়দা মানে ময়দার লেচি। আর এইদিকে এখন কিন্তু এক এক করে গার্জেনরা আসা শুরু করে দিয়েছে খাওয়ার জন্য। দেখো এখানে অনেক গার্জেনই চলে এসেছে, আর সব ম্যাডামরাও কিন্তু চলে এসেছে। তো এখন হচ্ছে মায়ের আরতি। তো মায়ের আরতি হচ্ছে, আমি একটু ভিডিও করব না সেটা তো আর হতে পারে না, তো সেই জন্য কিন্তু আমি একটু ভিডিও ক্লিপস তুলে নিলাম। তোমরা তো জানো আমার এই পুজো পার্বণের ভিডিও খুবই ভালো লাগে, আর যখন এই মায়ের আর কি আরতি হয়, সে আরতিটা তো আমার অসাধারণ লাগে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু স্কুল থেকে চলে এলাম নালিকুল স্টেশনে। এখন দুপুর 1টা নাগাদ বাজে। তো আমি কিন্তু 1টা 17 ট্রেনটা ধরবো, তো সেই জন্য কিন্তু আমি নালিকুল স্টেশনে চলে এসেছি আর এখন কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো সরি, 1টা 17 ঠিক না, ট্রেনটার টাইমটা আমি না ঠিক ভুলে গেছি। 1টা 17 ঠিক না, হয়তো 1টা 27 নাগাদ হবে। তো টাইমটা এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। তো এখন কিন্তু আমি ট্রেনে করে যাচ্ছি হলো আমার শ্বশুরবাড়ি। তো হঠাৎ করেই আমাকে কিন্তু এখন একা একাই যেতে হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আমার বর কিন্তু নেই, আমার বরমশাই কিন্তু আগেই চলে গেছে তার বাড়িতে। মোটামুটি 2-3 দিন আগে আমার বরমশাই চলে গেছে আর আমি এখন একা একা যাচ্ছি আমার শ্বশুরবাড়ি। আর দেখো আমি হাওড়া থেকে কিন্তু এখন ট্রেন ধরে নিয়েছি। এটা ছিল হলো পাঁশকুড়া লোকাল। তো হাওড়া থেকে আমি পাঁশকুড়া লোকালটা ধরে নিয়েছি। তারপর আমি দেখো এখন মেচেদা স্টেশনে নেমে গেছি। নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি ওভারব্রিজের দিকে। তো আমি যেহেতু একা একা এসেছি তাই আমার কিন্তু ভিডিও করতে ভীষণ প্রবলেম হয়। আর হাতে একটা ব্যাগ, কাঁধে একটা ব্যাগ, দুটো ব্যাগ আর আরেক হাতে ফোন, তো সেটা নিয়ে হাঁটতে ভীষণ কষ্ট হয়। আর আমার ব্যাগটা থাকে খুবই ভারী, তো কারণ ব্যাগের ভিতরে জিনিসপত্র সবসময় নিয়ে যাওয়া নিয়ে আসা হয়, তো সেই জন্য ব্যাগগুলো ভীষণ ভারী ভারী হয়। তো যার জন্য না ক্যামেরা করতে ভীষণ অসুবিধা হয়। তার মধ্যে একা একা যাচ্ছি, বরমশাই থাকলে নয় বরমশাইয়ের কাছে ব্যাগ দিয়ে আমি ক্যামেরা করে নিই, কিন্তু একা একা যখনই যাই তখনই কিন্তু আমার ভিডিও করতে খুব অসুবিধা হয়। তো কি করব বন্ধুরা, ভিডিও তো করতেই হবে, অসুবিধা হলো, কারণ আমি কি করছি না করছি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করব না সেটা তো হতে পারে না, তাই না? তো এখন দেখো মেচেদা থেকে আমরা কিন্তু বেরিয়ে যাব। এই হচ্ছে মেচেদা স্টেশনের ওভারব্রিজটা। তো তোমরা আমার এর আগের ভিডিওতেও দেখেছিলে এই ওভারব্রিজটা।
আমি এই দেখো আমাদের ঘরের ছাদ। ও বাবা, ফ্ল্যাশটা চালিয়ে এই যে ছাদে সিঁড়ি দিয়ে আজকে সত্যি সত্যিই ছাদে উঠছি আমি রাতের বেলা। এবার উঠবো কি করে এই দিক দিয়ে? কোন সিঁড়ি? কই সিঁড়ি? আমার ভয় লাগে। এগুলো দিয়ে নাকি উঠতে হচ্ছে।
বন্ধুরা, বাড়ি এসেই কিন্তু দেখো আমি ছাদে চলে এসেছি। তো রাতের বেলা এখন ছাদে কাজ হচ্ছে। দেখো এখানে অনেকগুলো পাইপ কিনে এনেছে আমার বরমশাই। তো বরমশাই এখন কিন্তু ছাদে কাজ করবে। ও আর আমার মানে ভাগনা, ছোট ননদের ছেলে, তো ওরা দুজন মামা ভাগনা মিলে কিন্তু ছাদে এখন কাজ করবে। তো আমাদের ছাদে এখন ওয়্যারিংয়ের জন্য পাইপ ফেলা হবে। তো ছাদ যেহেতু কালকে ঢালাই হয়ে যাবে, তাই আজকেই কিন্তু সমস্ত পাইপগুলো বিছিয়ে ফেলতে হবে ছাদের ওপর। তাই আমার বর আর আমার ভাগনা দুজনে মিলে কিন্তু কাজ করে যাচ্ছে। এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, এই ধরো না 10:30 নাগাদ বাজে। তো ওরা কিন্তু মোটামুটি সন্ধ্যে থেকে কাজটা করা শুরু করেছিল, কিন্তু এই কাজ করতে তো অনেকটাই টাইম লাগে, তো যার জন্য কিন্তু আরও অনেক রাত্রি হয়ে গেছিলো। আর আমিও ছাদে এসেছি ওদেরকে লাইট ধরানোর জন্য। তো এখানে যেহেতু একটা আলো দিয়েছে, একটা আলোয় হচ্ছিলো না, এর জন্য আমি আমার ফোনের টর্চ আর একটা টর্চ নিয়ে এসেছি, দুটো জেলে কিন্তু ওদেরকে হেল্প করছিলাম। এমনি কিছু হেল্প না, ওই লাইট দেখিয়ে দেখিয়ে হেল্প করছিলাম। বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিতে কিন্তু ভুলো না। আর দেখো বন্ধুরা, এই যে আমার ভাগনা এখানে দেখো ওর মামাকে হেল্প করছে, পাইপগুলোকে বের করে দিচ্ছে, বের করে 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 ঠিক জায়গায় ঠিক জায়গায় পাইপগুলো দেখো নিয়ে যাচ্ছে। তো এখানে এই যে এই কাজটা করা ভীষণ রিস্ক, কারণ রডের মধ্যে এখানে অনেক লোহার তার টার জড়ানো রয়েছে, সেই তার টার দিয়ে কিন্তু হাত কেটে যাওয়ার খুবই চান্স রয়েছে। আমার বরমশাইয়ের তো অনেক জায়গায় হাত কেটে গেছে, তো ভাগনারও কেটে গেছে। তো ভাগনা এই মুহূর্তে হয়তো কিছু বলেনি, কিন্তু এখান দিয়ে এই যে পাইপগুলো নিয়ে যাচ্ছে রডের ভেতর দিয়ে খুবই রিস্কে কিন্তু নিয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে এবার আমি বলি আমি কেন এত তাড়াহুড়ো করে হঠাৎ করে একা একা শ্বশুরবাড়ি এলাম। কারণটা হচ্ছে কালকে আমাদের এই ছাদ ঢালাই হবে, তো সেই জন্য কিন্তু আমার আসা আর আমার বরমশাই কিন্তু আগে থেকেই চলে এসেছে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে পরে একটা ভিডিও।